প্রচুর বৃষ্টিপাত হবে, ফসল হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততদিন কিয়ামত হবে না যতদিন না আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে। এতে মাটির তৈরি ঘরগুলো ভেঙে পড়বে এবং পশমের ঘরগুলো রক্ষা পাবে। তিনি আরও বললেন, ততদিন কিয়ামত হবে না যতদিন না ব্যাপক বৃষ্টিপাত হবে, কিন্তু জমিনে কোনো ফসল উৎপন্ন হবে না। স্বাভাবিক নিয়ম হলে বৃষ্টির মাধ্যমে জমিনে ফসল উৎপন্ন হবে, কিন্তু কিয়ামতের পূর্বে স্বাভাবিক অবস্থা পরিবর্তন হয়ে যাবে। ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হবে। কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে ফুরাত নদী থেকে একটি স্বর্ণের পাহাড় বের হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ততদিন পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না যতদিন না ফুরাত নদী থেকে একটি স্বর্ণের পাহাড় বের হবে। মানুষরা এটি দখল করার জন্য যুদ্ধে লিপ্ত হবে। এই যুদ্ধে শতকরা নিরানব্বই জনই নিহত হবে। তাদের প্রত্যেকে বলবে, আমি এই যুদ্ধে রেহাই পাব এবং স্বর্ণের পাহাড়টি দখল করে নেব। তিনি আরও বললেন, অচিরেই ফুরাত নদী থেকে একটি স্বর্ণের গুপ্তধন বের হবে। সে সময় যে ব্যক্তি সেখানে উপস্থিত হবে সে যেন তা থেকে কোনো কিছু গ্রহণ না করে। জড় পদার্থ এবং হিংস্র পশু মানুষের সাথে কথা বলবে। কিয়ামতের পূর্ব মুহূর্তে হিংস্র প্রাণী এবং জড় পদার্থ মানুষের সাথে কথা বলবে। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে কথা বলার শক্তি দিয়েছেন। তিনি অন্যান্য সৃষ্টিজীবকেও কথা বলার ক্ষমতা দিতে মোটেও অক্ষম নন। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেছেন, জৈনক রাখাল মাঠে ছাগল চড়াচ্ছিল। হঠাৎ একটি নেকড়ে বাঘ এসে একটি ছাগলের উপর আক্রমণ করল। রাখাল বাঘের পিছনে ধাওয়া করে ছাগলটি ছিনিয়ে আনল। বাঘটি একটি টিলার উপর বসে বলতে লাগল, তুমি কি আল্লাহকে ভয় করো না? আল্লাহ আমাকে একটি রিজিক দিয়েছিলেন আর তুমি তা ছিনিয়ে নিলে। রাখাল বলল, কি আশ্চর্য ব্যাপার, মানুষের ন্যায় বাঘও আমার সাথে কথা বলছে। বাঘ বলল, আমি কি তোমাকে এর চেয়ে আশ্চর্যজনক খবর দেব না? মদিনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতীতে যা ঘটেছে এবং আগামীতে যা ঘটবে তা সম্পর্কে মানুষকে সংবাদ দিচ্ছে। রাখাল তার ছাগলের ফাল নিয়ে মদিনায় প্রবেশ করে ছাগলগুলো এক স্থানে রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ঘটনা খুলে বলল। এতক্ষণে নামাজের সময় হয়ে গেল। নামাজ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখালকে বললেন, তুমি সবার সামনে ঘটনা খুলে বলো। সে ঘটনা বর্ণনা শেষ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাখাল সত্য বলেছে। ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতদিন না হিংস্র প্রাণী মানুষের সাথে কথা বলবে। মানুষ তার হাতের লাঠির সাথে কথা বলবে, পায়ের জুতার সাথে কথা বলবে, এমনকি ঘরের স্ত্রী তার স্বামীর অনুপস্থিতিতে কি করছে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তাকে বলে দিবে। ফিতনার পতিত হয়ে মানুষ মৃত্যু কামনা করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততদিন কিয়ামত হবে না যতদিন লোকেরা কবরের পাশ দিয়ে অতিক্রম করবে এবং বলবে, হায় আফসোস, আমি যদি এই কবরের অধিবাসী হতাম। তিনি আরও বললেন, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, ততদিন দুনিয়া ধ্বংস হবে না যতদিন না একজন লোক কবরের পাশ দিয়ে অতিক্রম করে তার উপর ঘোরাঘুরি করবে এবং বলবে, হায় আফসোস, আমি যদি এই কবরবাসীর স্থানে হতাম। ফেতনা ও মুসিবত সহ্য করতে না পেরেই সে এরূপ কথা বলবে। যখন ফেতনা বিস্তার লাভ করবে, পৃথিবীর অবস্থা পরিবর্তন হয়ে যাবে এবং ইসলামী শরীয়ত মিটে যাবে, তখন এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হবে। যদিও এখনও এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়নি, কিন্তু যেহেতু এই মর্মে সহিহ হাদিস বর্ণিত হয়েছে, তাই এটি অবশ্যই সংঘটিত হবে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের উপর এমন এক সময় আসবে, তখন যদি কেউ মৃত্যু বিক্রি হচ্ছে বলে জানাতে পারে, তবে মৃত্যু ক্রয় করে নেওয়ার চেষ্টা করবে। কাহতান গোত্র থেকে একজন সৎলোক বের হবে। আখিরি জমানায় কাহতান গোত্র থেকে একজন সৎলোক আগমন করবে। মানুষ তার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে তার আনুগত্য করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ততদিন কিয়ামত হবে না যতদিন না কাহতান গোত্র থেকে একজন লোক বের হয়ে তার লাঠির মাধ্যমে লোকদেরকে পরিচালিত করবে। লাঠির মাধ্যমে জনগণকে পরিচালিত করার অর্থ হল, আখিরি জমানায় তার রাজত্ব প্রতিষ্ঠিত হবে, মানুষ তার আনুগত্য করবে। যদি হবেন, তিনি হবেন একজন সৎ লোক। হাদিসের ভাষ্য থেকে বোঝা যায় তিনি কঠোর হবেন, তবে সকলের বিরুদ্ধে কঠোরতা করবেন না। অপরাধীর বিরুদ্ধে কেবল তিনি কঠিন হবেন।